তো ইজের যে বিষয়টা, অলরেডি বছর শেষ, নতুন বছর আসছে এবং অবশ্যই সবচেয়ে প্রথম যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে সেটা ইজে করতে হবে পরিবারগুলোকে, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আছে।
জি। ইজে করতে হবে। জি।
তো আমরা সবাই কম বেশি জানি যে ইজের মানে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কি কি না।
জি।
আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটি একটু ভিন্ন আলোচনা, যে কিভাবে আমরা আসলে আমাদের ক্লায়েন্ট যারা দূরবর্তী জায়গায় আছে অথবা আমাদের কাছে আসতে চেয়েও পারে না সময়ের কারণে, এদের ক্ষেত্রে আমরা কি কোনো ভিন্ন পরিকল্পনা করছি কিনা?
জি। ডেফিনেটলি ভাইয়া, কারণ আমাদের আমরা যেহেতু আসলে একটা সময় কিন্তু আমরা সরাসরি কাস্টমার সার্ভিস দিয়েছি, কিন্তু এখন কিন্তু আমরা অনলাইনে মোটামুটি অনেক বেশি অ্যাক্টিভ এবং অনলাইনে আমাদের অনেক বেশি রেসপন্স আসছে। তো এটার উদ্দেশ্যটাই আসলে আমাদের বরাবর এরকম ছিল যে আমরা যেন একটা নির্দিষ্ট জায়গায় থেকে অনেক বেশি মানুষকে রিচ করতে পারি। তো যার কারণে এখন যেহেতু স্মার্ট একটা যুগ আমরা চলে আসি, ডিজিটাল একটা যুগ বলা যায়, তো এখানে প্রত্যেকটা কাজই কিন্তু অনলাইনে করা সম্ভব। তবে সেক্ষেত্রে আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে একটু সাপোর্ট দরকার। তারা যদি কিছুটা স্মার্ট হয় তাহলে আমাদের খুব সহজেই এই কাজগুলো কিন্তু করতে পারে। যেমন ধরেন ইজের কথা যদি বলি, ইজে যদি একটা বিশাল ব্যাপার, কিন্তু শব্দটা ছোট কিন্তু একটা বিশাল ব্যাপার।
জি,
তবে আমরা যারা বাংলাদেশি আছি, বাংলা কমিউনিটি বলবো, আমাদের ইজেগুলো অত বেশি জটিল হয় না। যেমন আমাদের এই দেশে তিনটা চারটা ঘর বাড়ি নেই বা দুইটা ফ্যামিলি নেই, এই ধরনের ঝামেলাগুলো কম।
এক্স্যাক্টলি,
সিম্পলি আমাদের হয়তোবা কারো একটা ভাড়া বাসা আছে, ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আর সন্তান আছে, এই পর্যন্ত যায় আর কি।
এক্স্যাক্টলি,
তো এই ধরনের ইজের ক্ষেত্রে যে ধরনের রিকুইজিটগুলো লাগে এগুলো বেশ সহজ, এবং এগুলো যদি তারা চায় আমাদেরকে, যেমন এখন আমরা স্ক্যান করে পিডিএফ করে কিন্তু অনায়াসে WhatsApp এর মাধ্যমে অথবা Email এর মাধ্যমে আমাদের কাছে দিতে পারে।
এক্স্যাক্টলি
দিলে আমরা এখানে আসলে সব দাঁতিগুলো ইনসিডেন্টই করবো। <clears throat> সেক্ষেত্রে ফিরমার যদি একটা ব্যাপার থাকে তখন আমরা তাকে যে পিডিএফটা ইস্তাম্পা করে তাদেরকে আবার আমরা যদি দিই, জাস্ট ইস্তাম্পা করে সে আবার স্ক্যান করে আমাকে মানে আমাকে ফরওয়ার্ড করে দিতে পারে।
পাঠিয়ে দিলাম, ফরওয়ার্ড করে দিল,
তো খুবই সিম্পলভাবে আমরা আসলে তারা দূরে থাকে, কারণ অনেকেই আছে যে ইজেটা তো সবাইকেই করতে হবে মোটামুটি এখন মাস্ট।
মাস্ট, হ্যাঁ,
তো সেক্ষেত্রে অনেকে আছে সময়ের কারণে সামান্য একটা ইজা করার জন্য যে সময়টা বের করা দরকার সেটা সে পাচ্ছে না, এবং সে নিয়মিত আমাদের ভিডিও দেখে। তো ওই ক্ষেত্রে অবশ্যই আমরা চাইবো, ইভেন কোনো পেমেন্টও আমাদের দরকার নেই, যদি অনলাইনে হয় এমন যে সে এত দূরে থাকে অথবা দশ ইউরোর জন্য সে বনিবিজ্ঞ করতে চাবে না। আর যদি ইজি তো আমরা এমনিতেও ফ্রি করি, কিন্তু তারপরেও অনেক সময় যে ওই যে অ্যাপয়েন্টমেন্টের ঝুঁকি এড়াতে অনেকে কন্ট্রিবিউটি দেয়। তো আমরা যারা অনলাইনে করবো তাদের কাছে আমরা সেটাও চাবো না, কারণ আমাদের উদ্দেশ্য থাকবে তাদের ম্যাক্সিমাম তাদের কাছে যাওয়া, পৌঁছানো যাবে।
এক্স্যাক্ট। দূরবর্তী জায়গা থেকে তাদেরকে আমার বিশ্বাসটাকে ট্রান্সমিট করা, যে ভাই যে বিশ্বাস রেখেছেন সেটাই রাখছি।
জি, বিশ্বাসটা তৈরি করা। জি
তো দূরবর্তী জায়গায় থাকার কারণে পেমেন্ট নিয়ে টেনশন করবেন না, যখন দেখা হবে আবার যখন আসবেন অবশ্যই তখন আমরা হিসেবটা করে নিতে পারবো চাইলে।
জি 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 কারণ একটা ইজে তো আসলে একটা পরিচয় শুরু বলা যায়।
তবে এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে খুবই এক্স্যাক্টলি সম্পর্কের শুরু,
এই ইজে থেকে তার আসলে অনেক ধরনের অনেক ধরনের সমস্যা হবে, সেগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা হবে। সে একটা রেগুলার ক্লায়েন্ট যদি আমার হয়ে যায়, সে মাস শেষে পেমেন্ট করলে আমাদের সমস্যা নেই তো।
এক্স্যাক্টলি পেমেন্ট আমাদের তো তাড়াহুড়ো না।
জি, পেমেন্ট ইস্যু নেই।
তবে এখানে আমার দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট, তাদেরকে এই যে স্পিডটা অপারেট করা শিখতে হবে।
জি
লাইক আপনার যদি তার কেনা বাসা হয়ে থাকে তো রজিতটা নামানো দরকার, বিজোড়া কাতাস্তায় নিবেন, তখন তার স্পিড না হলে আপনি আজেন্সা লেন্থাতে যেতে পারছেন না।
জি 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 জি
তিনি যদি অ্যাপ্লিকেশন ব্যাংকের ইউজ করতে না পারেন, আপনি তাকে চাইলেও জাচেন্সা মিডিয়াটা অনলাইন থেকে দিতে পারছে না।
জি দিতে পারছে না।
তো অবশ্যই এই ক্ষেত্রে আমরা বলবো যারা দূরবর্তী সার্ভিস চান তাদের জন্য একটু স্মার্ট হওয়া দরকার। যারা ডিভাইসের ক্ষেত্রে লাইক মোবাইল অপারেটিং তাদের স্মার্ট হয়।
জি, জি। জি, এই ব্যাপারগুলোতে আমরা অ্যা তাছাড়া ফোনও আমরা হেল্প করার চেষ্টা করব। আর আমি ভাবছি যে ভাইয়া যেটা আমরা অনলাইনে কিছু, কিছু ছোট, ছোট ফুটেজ করে বেসিক যে ইউজগুলো আছে, যেমন কিভাবে স্পিড দিয়ে জাসেন্সা মিডিয়া নামানো যায়, কন্ট্রাক্টটা নামানো যায়, এই ধরনের কিছু, কিছু ছোট টিউটোরিয়াল ভিডিওগুলো আমরা করব।
এক্সাক্টলি। হ্যাঁ। চমৎকার। চমৎকার।
যদিও অনলাইনে এই ভিডিওগুলো অলরেডি পাওয়া যায়, সার্চ দিয়ে বের করতে পারলে তারা অবশ্যই ব্যা সহজে দেখতে পারবে। তারপর আমরা চেষ্টা করছি যে আমাদের অফিস থেকে আমরা কিছু জি, আমরা খুব সহজ ভাষায় আমরা যেভাবে বুঝাই ওইভাবে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমাদের যে আমাদের উপরে যারা আস্থা রাখেন। না, এখানে একটা কথা এড করি ভাবে অনলাইনে আছে। কিন্তু আসলে যেটা হয় অনলাইন তো অনেক বড় একটা জায়গা।
বড় একটা জায়গা।
বললাম যে অনলাইনে অ অনেকের দোকান আছে। তো আমরা তো সব দোকানে যাব না।
জি, জি।
তো আমাদের যারা ক্লায়েন্ট, যারা আমাদের উপর আস্থা রাখে তাদের জন্য আমাদের এই ধরনের ভিডিও করে তাদের জীবনটাকে অনেকটা সহজ করার জন্য একটা পরিকল্পনা চলছে আপনার।
যাবো না, রাইট। জি, জি। জি। কারণ আমাদের এখন হয়তো ব্যাপারগুলো একটু কষ্টসাধ্য হয়ে যাবে। কারণ আমাদের আসলে আলহামদুলিল্লাহ মানে পার্সোনালি তো অনেক ক্লায়েন্ট আমাদের বাস্তবে আমাদের সম্মুখীন করতে হচ্ছে, তারপর ভার্চুয়াল ক্লায়েন্ট গুলো।
জি।
কিন্তু আমাদের টার্গেটটা যেহেতু বড়, একবার এই ভার্চুয়াল ক্লায়েন্ট গুলোকে যদি আমরা আমাদের এই জিনিসগুলো বোঝাতে সক্ষম হই, তারা যদি এই ইউজ গুলো করতে পারে, তাহলে আমরা আসলে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারবো, যেটা আমাদের আসলে একটা স্বপ্নের জায়গা।
এক্সাক্টলি। এক্সাক্টলি। তো আমাদের দর্শক ভাইদের বলছি, ISEE করার জন্য আপনাদের আর অত ঝক্কি ঝামেলা পোহাতে হবে না ইনশাআল্লাহ। যারা আমাদের উপর আস্থা রাখেন, একটা সুন্দর সম্পর্ক অলরেডি তৈরি আছে এবং যারা ডিভাইস অপারেট করতে স্মার্ট, লাইক স্পিড আইডিতে ঢুকতে দিতে সাহায্য করতে পারা, ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে আপনার জাচেন্সা মিডিয়াগুলো এগুলো আপনি নামাতে পারা, অথবা নিজ ব্যাংকে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বাসায় রাখতে পারার মানুষ যারা আছেন, তারা যদি আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট চান, অনলাইনে ইজেটা সাবমিট করবেন, আমরা সেই কাগজ কাগজগুলো নিয়ে আপনার কাছে সঠিকভাবে করে আপনাকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।